হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি বেশ অনেক সকাল সকাল, আর এসেই এই যে আজকে করব একটু লাউ গাছের পরিচর্যা। তো বিভিন্ন জায়গায় আমি লাউ গাছ বসিয়েছি, দেখিয়েছি আপনাদের। এই দেখুন, এই লাউ গাছটাও কিন্তু খুব সুন্দর গ্রোথ হচ্ছে। আর এখানে যে বেডেরগুলো ছিল সেইগুলোও খুব ভালো হচ্ছে। তো এই বেডেরগুলো কিভাবে করব আস্তে আস্তে তার কেয়ার দেখাবো। তো আজকে আমি এই যে বস্তায় যে লাউ গাছটা দিয়েছিলাম, এই লাউ গাছটারই একটুখানি কেয়ার করব। আসলে এই গাছটার আমি কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের যে বেড বানিয়েছিলাম, অনেকটা বসে মাটিটা অনেক কমে গেছে। তো লাউ গাছে আমি সবসময়ই বলেছি যে একটু মাটি বেশি দিলে লাউ গাছ ভালো হয়, মানে লাউ কুমড়ো এই জাতীয় চাল কুমড়ো সবই খুব অল্প মাটিতে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায় না, হয়তো একটু আধটু হয়। আর এদিকে দেখুন গাছটা খুব ভালো বাড়তেও শুরু করে দিয়েছে। তো এখানেই আজকে আমি একটুখানি মাটি বাড়িয়ে দেব। আর দেখলাম বেশ ফুলও কিন্তু আসতে শুরু হয়ে গেছে। তো স্ত্রী ফুল এখনও আমি দেখতে পাচ্ছি না, যতগুলো ফুল এসেছে সবই কিন্তু পুরুষ ফুলই এসেছে। তো খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে যে স্ত্রী ফুলও এসে যাবে। আর এই যে এরকম যে মাচাগুলো এমনিতে যেগুলো দেওয়া হয় সেগুলোর ওপর দিয়ে ওরা খুব সহজেই বেয়ে বেড়াতে পারে, কিন্তু এই যে আমি যেহেতু খাড়া একটা গ্রিলের সাথে দিয়েছি, ওরা কিন্তু ভালো করে ধরতে পারছিল না, মাঝে মাঝে পড়ে যাচ্ছিল। তো দেখতে পেলেন ওই যে আমি ক্লিপ দিয়ে সব যে আটকে দিয়েছি, তাতে কিন্তু গাছটা খুব ভালো গ্রোথ হচ্ছে। তো ওরা যখনই একটা ধরার জায়গা পাবে তখন কিন্তু খুব ভালো হবে। আর যখন ওই যে ঝুলে ঝুলে অনেক সময় পড়ে যাচ্ছিল, তখন সেই ডালগুলো কিন্তু আর ভালো হয় না, মানে সেই ব্রাঞ্চগুলো সেরকম ভালো হয় না, আস্তে আস্তে তার গ্রোথটাও কমে যায়। তো এখানে আমি প্রথমেই দিয়ে নেব একটুখানি গোবর সার। তো এই যে গোবর সার নিয়ে বিভিন্ন সময়ে আমার বিভিন্ন বন্ধুদের অনেকই প্রশ্ন থাকে যে গোবর সার কিভাবে তৈরি করি বা কোথায় পাই। তো গোবর সার তৈরি আমি কিন্তু সেরকমভাবে করি না, মানে তৈরি করার তেমন কিছু নেই, তৈরি করাও যেতে পারে, সে যে প্রসেসে গোবর সার তৈরি করতে হয় সেই রকম জায়গাও আমাদের নেই। সেটা একটা মাটির লেয়ার দিয়ে তার উপরে গোবর রেখে তার উপর আবার মাটি চাপা দিয়ে কিছু ওষুধ দিয়ে সেইভাবে একটা তৈরি করা যায়, কিন্তু সেটা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় বাড়িতে, ওটা নার্সারিতে করেন। আর কারোর যদি অনেক জায়গা থেকে থাকে তাহলে তারা করতে পারেন। তো আমি যেমনভাবে রাখি, এই যে যারা আমরা ছাদ বাগান করি, এই যে ছাদে কয়েকটা বস্তা এরকম আমি রেখে দিই, সেটা এই ধরুন যে এই যে অক্টোবর আসছে, অক্টোবর আসতে আসতেই কিন্তু আমরা ওই সারটা পেয়ে যাব। বৃষ্টিতে তো গোবর সার আপনারা জানেন নিতে পারবে না কেউই, ভিজে যায় তখন সারটা। এই যে বৃষ্টি চলে যাওয়ার পরে যেই সারটা শুকিয়ে যায় সেই কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে ভ্যান ভর্তি করে করে সব বিক্রি করতে আসেন। তো একজন ভ্যানালার কাছে আমি প্রত্যেক বছরই নিই, উনিই কিন্তু আমাকে এই গোবর সার দিয়ে একেবারে এই যে ছাদে তুলে এখানে রেখে গেছিলো, গত বছরও আপনাদের দেখিয়েছিলাম।
তো সেই সারই আমি কিন্তু সারা বছর ব্যবহার করছি। আমার ওই গত বছরের সারটা এই শেষ হয়ে গেল, এইবারে আমি আবার এখন রেখে দেব, আর এই সারটা মোটামুটি আমার সামনের বছরের জন্য আবার হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাটি কিন্তু আমি অলরেডি এই যে গোবর সার দিয়ে দিয়ে তৈরি করে ফেলেছি শীতের জন্যে। আর যেটুকু যা বাকি আছে 2 বস্তা সার আমার এখনও রয়েছে, তো ওইগুলো দিয়ে হয়ে যাবে। তো আপনারাও যদি বাড়িতে এরকম 5-6টা বস্তা, যেমন আপনার বাগান যত বড় হবে সেই তুলনায় আপনি সার যদি স্টোর করে রাখেন তাহলে কিন্তু সারা বছর আপনার সুন্দর বাগান হবে। আর বাগানে গোবর সারের ভূমিকা সে তো আর বলার নয়। তো গোবর সারের ওপরে দেখতে পেলেন এই যে বেড থেকে সেদিন আমি তুলে রেখেছিলাম বস্তায় করে মাটি, ওটাতেও প্রচুর গোবর সার মেশানো ছিল, ওই মাটিটাই দিয়ে দিলাম। তো দেখি গাছের যদি গ্রোথ আরও ভালো হয় তখন যেটুকু মোড়ানো আছে বস্তাটা ওটাও খুলে আমি কিন্তু আরও মাটি বাড়াতে থাকবো, সেটা গাছ অনুযায়ী আমাকে করতে হবে। তো আরেকটা গাছ আছে যেই আমি করেছিলাম বস্তাতেই, প্রথমেই আপনাদের যেটা দেখালাম, ওটাও আমি এবার গ্রিলের সাথেই দিয়ে দেবো, কারণ ওটাও কিন্তু এবার মানে ধরতে পারবে, এত বড় হয়ে গেছে। ওরা যে শীষগুলো দিয়ে ধরে ওগুলো বেরোতে শুরু করে দিয়েছে। তো ওটাও আমি এক জায়গায় দুটো লাউ গাছ রেখে দেব। আর হালকা বেড তৈরি করার এটাই হচ্ছে সুবিধা। দেখতে পেলেন আমি কত ইজিলি এই যে এত বড় বস্তার লাউ গাছটাকে নিয়ে এলাম। এটা কিন্তু একদম হালকা, আমার তুলতে একদম কোনো অসুবিধা হচ্ছে না। আর আমরা সবাই জানি এই যে আমাদের যখন একটুখানি বয়স বাড়ে তখন কিন্তু ভারী টারি তুলতে একটু বারণই করে, আর কোথাও যদি একবার লেগে যায় তাহলে তো সেটা নিয়ে কতদিন পড়ে থাকবো তার নেই ঠিক। তারপরে একবার লেগে গেলে তো বাড়ির কাজকর্মের কথা সে তো বলারই নয়, সব একেবারে ডামাডোল হয়ে যাবে। তো সেজন্য আমাদের বাগান যেমন করতে হবে তেমন কিন্তু শরীরের দিকটাও খেয়াল রাখতে হবে। এমন কিছু কাজ করা যাবে না যেটাতে আমাদের শরীরের আবার অন্যরকম ক্ষতি হয়ে যায়। আর এই কারণেই যারা আমরা নিজেরা বাগান করি এই যে নিজের হাতে, তাদেরকে বেশি করে আমি বলি সবসময় হালকা বেড তৈরি করতে। আর আপনারা একটু কোকোপিটের ব্যবহার বেশি করুন, দেখুন খুব লাইট ওয়েট বেড হবে, কোনো কষ্ট হবে না এগুলো করতে। তো আমরা সুস্থ থাকার জন্য বাগান করব, এটা সবসময় খেয়াল রাখতে হবে যেন বাগান করতে গিয়ে আমরা অসুস্থ না হয়ে যাই আর এমন কোনো কাজ করে না ফেলি যেটাতে আমাদের শরীরের ক্ষতি হয়ে যায়। তো সব দিকটা খেয়াল রেখেই করতে হবে। আর এইদিকে দেখুন খুব সুন্দর ডগাগুলো যা সুন্দর বাড়ছে, এই ডগাগুলো দেখেই আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু <laughs> খাওয়া তো এখন যাবে না, কারণ এই যে ফুল আসতে শুরু করে দিয়েছে। দেখা যাক লাউ আগে হয় নাকি, যদি লাউ না হয় তখন ডগা পাতা তো খাওয়াই যাবে। আর লাউ পাতা বড়ি দিয়ে সে কিন্তু দারুণ, ওই যে সেই আহাহা খুব ভালো খেতে হয়।
এবারে চলুন এই যে লঙ্কা গাছের যে আমি খাবার দিয়েছিলাম মিক্সড খাবার কয়েকদিন আগে, তো সেই খাবারের রেজাল্ট কিন্তু আমি পেতে শুরু করে দিয়েছি। কারণ 2-3 দিন ধরেই দেখছি লঙ্কা গাছগুলোর চেহারা পাল্টাচ্ছে, খুব সবুজ হয়ে এসেছে, দেখতে সুন্দর হয়ে যাচ্ছে গাছগুলো। তার মানে ওই যে খাবারটা যে আমি দিয়েছিলাম সেই খাবারটা কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে। আর আমার অনেক বন্ধুরাই অনেক সময়ই বলেন যে লঙ্কা গাছের ফুল ঝরে যাচ্ছে। তো লঙ্কা গাছের আমার যেটা আমি নিজে করে বুঝতে পারছি, দেখুন আমি তো সেই রকমভাবে বিশারদ নই কোনো গাছের, তো আমি নিজে যেটুকু বুঝতে পারি নিজের বাগান থেকে সেটাই আপনাদের কাছে শেয়ার করি। সবসময় যে সেটা একদম 100% ঠিক হবে নাও হতে পারে, তো যেটুকু রেজাল্ট পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার মনে হয় যে লঙ্কা গাছে বেশি করে লঙ্কা পেতে আগে আপনাদের গাছের স্ট্রেংথ বাড়াতে হবে, আর গাছের স্ট্রেংথ বাড়াতে গেলে তাকে পুষ্টিকর খাবার দিতে হবে। তো এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, দেখুন কত লঙ্কা তুললাম আপনাদের সামনেই, আবার দেখুন কি হারে লঙ্কা ধরে গেছে। আবার এইদিকে যে নতুন ফুলগুলো এসেছে সেই ফুলগুলো কিন্তু দেখুন আমার একটাও ফুল ঝরে যাচ্ছে না। আমি দেখছি লঙ্কাটা হবার পরেই কিন্তু ফুলটা ঝরছে, মানে একটা সময় পরে তো ফুল ঝরেই যায়, তো লঙ্কাটা দিয়েই ফুলটা ঝরছে। তো গাছের যদি স্ট্রেংথ বাড়াতে হয়, আমি লঙ্কা গাছের খাবার প্রচুর শেয়ার করেছি, এই কিছুদিন আগেও শেয়ার করেছি। যারা নতুন বন্ধুরা আছেন একটু পিছিয়ে গিয়ে ভিডিওতে দেখে আসবেন যে কি মিক্সড খাবার দিয়েছিলাম। তো সেই মিক্সড খাবার দেওয়ার ফলে কিন্তু গাছের খুব ভালো রেজাল্ট আমি পাচ্ছি। চারদিকে লঙ্কায় ভর্তি হয়ে গেছে, নতুন নতুন ফুল, ছোট ছোট লঙ্কা, মানে আমি দেখতে পাচ্ছি সামনের 2-3 মাস আমার প্রচুর লঙ্কা কিন্তু বাগান থেকেই আমি পেয়ে যাব, মানে আমার আর কিনতে হবে না। তো আমি আজকেও চলে এলাম একটু লঙ্কা তুলতে, আর মনে মনে বলছি লঙ্কা রে আজকে আমি তোকে পেয়েছি, কারণ প্রত্যেক দিন 8টা 9 বাজতে এমন রোদ উঠে যায় যে আমি লঙ্কা আর তুলতেই পারছি না, আর এই জায়গাটা খুব রোদ পড়ে। আজকে তো আমি অনেক সকাল সকাল এসেছি, এখন পর্যন্ত রোদের দেখা পাওয়া যায়নি, মানে রোদ ওঠেনি তা না, আকাশটা আসলে মেঘলা রয়েছে বলে রোদটা এখনও আসেনি। আসলে এখন লঙ্কাটা অনেক কমে গেছে, আগে যেমন 400-500 গ্রামও এক একদিনে তুলে নিচ্ছিলাম, অতটা লঙ্কা তো নেই, তো একটু খুঁজে খুঁজে তুলতে সময় লাগে, তো সেই সময়টা দিতে পারছিলাম না, লঙ্কাগুলো তোলাই হচ্ছিল না। আর এদিকে তুলতে চলে এলাম ভেন্ডি। তো ভেন্ডি তো আপনারা দেখতে পেয়েছেন অনেকেই, কালকে আমি কতগুলো ভেন্ডি তুলেছিলাম। দেখুন আজকে আবার কিন্তু কিছুটা ভেন্ডি এমন হয়ে গেছে যে না তুললেই নয়, কালকে তুললে একটু বেশিই বড় হয়ে যাবে, তো আজকেই ওগুলো আবার তুলে নিচ্ছি। আর এই যে এই একটা গাছের ভেন্ডি, এটা তো প্রচুর পরিমাণে দিচ্ছে। আসলে এখানে জায়গার ডেপথ কিন্তু একদমই নেই এই যে এই মাটিটার, কিন্তু যেহেতু বড় জায়গা ছড়াতে পারছে সেজন্য ওখানেও কিন্তু ভেন্ডিটা খুব ভালোই পাচ্ছি।
তো এবার থেকে কিছুদিন তো আমাকে ইচ্ছে থাকুক বা না থাকুক অনেক সকাল সকালই আসতে হবে, কারণ কাল থেকে ছেলেদের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাচ্ছে আর ওরা স্কুল থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে, আর তার আগে আমার নিজস্ব যে সমস্ত কাজ সেগুলো কমপ্লিট করে ফেলতে হবে। আজকেও এই কারণেই এসছি অনেক সকাল সকাল, কারণ আজকে ওরা ঘরে রয়েছে আর ওদেরকে একটু পড়াতে বসাতে হবে। তো যতই যাই আমরা করি, নিজেদের সব কাজ সামলেই কিন্তু আমাদের নিজের কাজটুকু করতে হয়, তা না হলেই মুশকিল হয়ে যাবে।
এবার চলে এলাম এখানে, এই যে কয়েকটা চাইনিজ গাঁদা কি সুন্দর যে হয়েছে মাথাগুলো, কি বলবো। তো কয়েকদিন ধরেই বেশ বসানোর দরকার ছিল আর সে আর বসানো হচ্ছিল না, তো আজকে ভাবলাম বসিয়েই ফেলবো। তো তার সাথে সাথে চলে এসেছি ভিডিওটিরও একদম শেষ পর্যায়ে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর তুলে নিয়েছি এই যে আজকের একটু সবজিও। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।